আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার বাগানের ছাদ বাগানের ইনডোর প্লান্টের Aglaonema collection কিছু। এখানে রেড সুপার Aglaonema আমার কাছে সবচেয়ে বেস্ট। এখানে দেখুন আমি তিল তিল করে এই গাছগুলি সংগ্রহ করেছি এবং কাটিং করেছি, লাগিয়েছি। আপনাদেরকে 1-2 মিনিটের মধ্যে আমি দেখাচ্ছি সবগুলি গাছ। দেখুন মাশাআল্লাহ, গাছগুলি থোড়া থোড়া সাজানো আছে। উপরে গাছ চাইনিজ এভারগ্রিন, এই গাছটা আমি একটি গাছ কিনে এনেছিলাম নার্সারি থেকে। আজকে মাশাআল্লাহ দেখুন অনেকগুলি গাছ হয়েছে। আপনারা দোয়া করবেন যাতে আরও গাছে আমার বাগান ভরে যায়। এখানে দেখুন এটা স্নো হোয়াইট Aglaonema, অল্পতেই বাগান ভরে যায়। ভিউয়ার্স, যদি ভালো লাগে চ্যানেলটি আপনাদের, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখুন লিপস্টিক Aglaonema, এখানেও থোড়া থোড়া সাজানো আছে লিপস্টিক Aglaonema। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।